আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। দেখাবো ফিউচার অ্যান্ড হকিংস এর বেশ সুন্দর কিছু কুকওয়্যার কালেকশন। পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে, আমরা আপডেট দিব। আর আসতে যারা চাচ্ছেন সরাসরি দোকানে, তারা চলে আসবেন দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি, বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। সব কন্টাক্ট এবং প্রোপাইটার কন্টাক্টের এই চারটা নাম্বারের মধ্যে যে কোনো তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে হচ্ছে গিয়ে প্রোডাক্ট অনলাইনে কেনার সুযোগ থাকবে। সো আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আলম ভাই আজকে
আমরা ভালো আছি, কারণ সামনে ঈদের একটা আভাস আছে তো।
এবং আপনার প্রোডাক্ট কালেকশন দেখলেই বোঝা যাচ্ছে যে আপনি ভালো আছেন।
হ্যাঁ, তো আমাদের এই সময়টার মধ্যে কালেকশনটা একটু বাড়াতে হয়, কারণ এই সময় ভাজাভাজির জন্য আমাদের এই আইটেমগুলো একটু অর্ডারটা বেড়ে যায়, এই জন্য আমরা আগে থাকতেই প্রিপারেশন থাকি।
হ্যাঁ, মানে বাঙালি,
তো যাই হোক, কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, আলম ভাই কতদিন হচ্ছে প্রোডাক্ট পাচ্ছি না, নতুন আসবে।
হ্যাঁ
তো মোটামুটি সবার দোয়া ইনশাল্লাহ নতুন কিছু আসে, দেখাই দিচ্ছি।
মানে কতদিন পরে যে এরকম টেবিল ভরে জিনিস নিয়ে বসছি, ভাবা যায় না আসলে।
হ্যাঁ জি, তো আমরা একটু ছোট, খুব ছোটটাতেই স্টার্ট করি, যে ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ হ্যাঁ করি। হ্যাঁ, আল্লাহ, এটা নতুন আসছে।
মানে কোনো দর্শক আমার মনে হয় বাংলাদেশে যে কেউ এখন পর্যন্ত তিনশো ষোলো স্টেনলেস স্টিল, ইন্ডাকশন গ্যাস, লার্কি চুলা, ইলেকট্রিক চুলা সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম, এটা কি তারকা প্যান?
নো, এটা হলো এগ প্যান, যেটা তারকা প্যানটা হলো গভীরতা বেশি পেঁয়াজ ভাজার জন্য, বাট এটাকে আমরা বলি ফ্রাই প্যান।
আচ্ছা, হুম হুম হুম
বা আপনার ফ্রিজে অল্প একটু তরকারি আছে, ফ্রিজে ফ্রাই প্যানে গরম করে আপনি এটা টেবিলে নিয়ে নিলেন, অ্যাভেলেবেল।
আচ্ছা, এগ প্যান একটু গরম করলেন, তবে চাইলে তারকার কাজ করা যাবে। হ্যাঁ,
তো এইটা আমরা তিনশো ষোলো মেড ইন চায়না।
হুম
আপুর ভিডিওতে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি যে আপনার হাতে আমার কাছ থেকে অর্ডার করে হাতে যখন ধরবেন তখন ভাববেন যে এই জিনিসটার দামটা এত কেন নিল আলম এন্টারপ্রাইজ।
হুম তখন মনে হবে শান্তি শান্তি। হুম,
তখন হাতে যাওয়ার পরে এই কথাটা আপনি বলার সুযোগ পাবেন না, আমি এতটুকু আশাবাদী।
এত সুন্দর। ইয়েস,
তো এটা আমরা আজকে এটার একটা প্রাইস দিচ্ছি। প্রথমত যে আলম এন্টারপ্রাইজ, এটা আসলে আপু আমার নিজের ইম্পোর্টের প্রোডাক্ট, মানে মাঝে মধ্যে কিছু নিজের রুচিবোধ দরকার পড়ে যে না আসলে দামটা কোনো বিষয় না, কাস্টমার ভালো জিনিস নেয় এবং আমার ভালো কিছু কাস্টমার আছে যারা ভালো জিনিস চায়।
হ্যাঁ, ইউনিক জিনিস নিতে ইচ্ছে করে। ভাই, শৌখিন কিছু মানুষ আছে, তাদের কাছে আসলেই প্রাইস ম্যাটার না। হুম,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা পনেরোশো টাকা।
পনেরোশো।
আচ্ছা, এটা রেখে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আমরা দিচ্ছি তারকা প্যান, পেছনে যে প্রাইসটা ছিল টু কাপ বারোশো টাকা, পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চান।
তারকা প্যান টু কাপস বারোশো টাকা। Three cups Hawkins S S S.
এরপর আমরা দেবো Stainless স্টিলের, এখানে টু কাপ যেরকম চারশো মিলি হবে, এখানে থ্রি কাপে আপনার ছয়শো মিলি হবে।
হ্যাঁ, ওকে,
ছয়শো মিলি এটা গায়ে লেখা আছে, এই যে।
হুম, আচ্ছা,
তো এটা আপনার বারো সিএম।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হকিংস এবং ফুচুরা দুইটা কিন্তু আপু একই ব্র্যান্ড।
হুম, ওকে, হ্যাঁ, মাদার ব্র্যান্ড লেখাই আছে,
এই যে দেখেন এই কড়াইটার মধ্যে হকিংস এবং ফুচুরা। তো আপু এটার প্রাইসটা স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকটা কাস্টমার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এরপর আমরা তাওয়ার দিকে যাচ্ছি।
হুম, ছাব্বিশ সিএম,
তাওয়ার দিকে যাচ্ছি ফুচুরা ছাব্বিশ সিএম এর দশ ইঞ্চি মাপ, কারণ স্ট্যান্ডার্ড রুটির মাপ হয় আট ইঞ্চি।
হ্যাঁ। হুম
তো এইটা অনেক মোটা, থিকনেসটা অনেক বেশি।
হ্যাঁ, ফোর পয়েন্ট কত এম এম জানো এটা?
এগুলো রিটেল মার্কেটে আপনি রিটেল মার্কেটে একটা দোকানে যদি যান, এখানে এই যে ছাব্বিশ সিএম, হ্যাঁ হ্যাঁ যদি রিটেল কোনো দোকানে যান তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম চাইবে।
ও six point three five M M, বাপরে বাপ। বাট আপনার কাছে
আচ্ছা, আমরা রাখছি হোলসেল প্রাইস ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো।
আচ্ছা, আরেকটা কথা বলে দিই আপু, যদি কোনো রিটেলার সে তার ব্যবসার জন্য বলতে পারে, আমি কারো নাম ধরে বলতেছি না, যদি কোনো কাস্টমারকে পেছনে কোনো কে বলতে থাকে আমি আলম এন্টারপ্রাইজ বলিনি, ফুচুরা এখানে স্ক্যানিং লেজার কাটিং এ লেজার এটাকে স্ক্যান করছে, বাট কোনোটা হতে পারে যে খোদাই করে লেখা আছে, এটা কিন্তু লেজার, হ্যাঁ কোনোটা হতে পারে, আমি আমি জানি না, হ্যাঁ কোনোটা হতে পারে যে খোদাই করে লেখা আছে, বাট এটা কেউ দু নম্বর ভেবে নেবেন না।
প্লিজ ভাইয়া। হ্যাঁ। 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 হুম, কোম্পানি এক এক ভাবে করে। হ্যাঁ। হুম হ্যাঁ, যেটা ইন্ডাকশন প্লেট করা ওটা খোদাই করে, আর নর্মাল গুলো ইয়া করা।
বা কোনো দোকানদার কোনো দোকানদার কোনো দোকানদার ভিডিওর জন্য বলে ভাই এটা অরিজিনাল এটা ডুপ্লিকেট, না আমি বলবো না, কারণ কাস্টমাররা কেন ভুল বুঝাবেন।
হুম হুম হ্যাঁ,
এই স্ক্যান লেখা থাক, খোদাই করে লেখা থাক, অ্যাম্পুস করে লেখা থাক, একই জিনিস। তাহলে আমরা এটা অর্ডার দিচ্ছি, স্ক্রিনশট নেবেন ছাব্বিশশো টাকা।
ছাব্বিশ সিএম ছাব্বিশশো।
হ্যাঁ, তারপর আবার এটার মধ্যে দিচ্ছি ইন্ডাকশন বেস, যদি কারো গ্যাসের প্রবলেম নেন ছাব্বিশশো টাকা, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো টাকা ছাব্বিশ সিএম।
এটার মধ্যে আবার রুটি তাওয়া, তাহলে আবার যেহেতু এটা কাদাটা উঁচু কম, রুটির জন্য এটা কমে যাবে, এটার দাম দিচ্ছি আমরা তেইশশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হুম, তেইশশো টাকা, সবই কিন্তু ছাব্বিশ সিএম।
হ্যাঁ জি, আবার এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, সেম এটা ইন্ডাকশন ছাড়া প্লাস্টিক হ্যান্ডেল পঁচিশশো টাকা।
এক হ্যান্ডেল পঁচিশশো ছাড়া। হ্যাঁ, পঁচিশশো টাকা চারটা।
তাহলে আমাদের তাওয়া চলে গেল চারটা ডিজাইন।
হুম আচ্ছা।
এখন আসেন কাস্ট আয়রন। ফুচুরা যে কাস্ট আয়রনের মধ্যে কোম্পানি নতুন করতেছে, এক এই দুই এই তিনটা আমরা আনতেছি, বাকিগুলো কিন্তু কোম্পানি এখনো বানাতে পারেনি।
হুম আচ্ছা আচ্ছা।
আর ফুচুরা হকিংস একই কোম্পানি, বারবারই বলতেছি হকিংস ফুচুরা।
হ্যাঁ। হুম
আর এগুলো আর একটু ঘষে দেখায়, কারণ আলম ভাই তো সবসময় ঘষেই দেখায়, নাহলে কাস্টমার আসতে হয় না, এই জন্য একটু ঘষে দেই।
হুম হুম এখান থেকে কিন্তু কিছু উঠবে না,
হ্যাঁ, তো এটা আমরা দিচ্ছি, এটা হলো টু লিটার।
কোনো কিছু উঠবে না। টু লিটার।
হ্যাঁ, এখানে খোদাই করে লেখা আছে ফুচুরা টু লিটার।
হুম হুম
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা বরাবর, যে যেখান থেকে নিতে চাচ্ছেন পাঁচ হাজার টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
পাঁচ হাজার ঢাকনা সহ। আচ্ছা ওকে।
আচ্ছা, এরপর আমরা এই কড়াইটা দিচ্ছি, এটা হলো তিন লিটার, এটা যেরকম দুই লিটার কাস্ট আয়রন, আর এটাকে বলছে ড্রাই কাস্ট।
হুম, ডাইকাস্ট। আচ্ছা।
আচ্ছা, কাস্ট আয়রন হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
হুম
আর যদি আমরা ড্রাই কাস্টটা বলতে যাই, বাংলাদেশের যেগুলো নন স্টিক আমরা ব্যবহার করি তার চাইতে এটা উন্নত মানের।
হুম হুম হুম
এবং আমার কথা না, আপনি হকিংস ব্র্যান্ড সার্চ দিবেন গুগলে যে যে এটার কোয়ালিটি মান কি আছে, তারপর আমার কাছ থেকে নেন।
হুম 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 ফিক্সড।
এবং এটা কিন্তু সলিড হ্যান্ডেল এবং ইন্ডাকশন প্লেট বসানো, এই যে হকিংস লেখা আছে থ্রি লিটার ইন্ডাকশন প্লেট সহ, এটা যে যেখান থেকে নিতে চাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, চার হাজার পাঁচশো টাকা।
ওকে। হ্যাঁ, হুম, কত আছে মুখের মাপ ভাইজান?
এটা আপনার তিন লিটার, মুখের মাপ আছে মিনিমাম বারো ইঞ্চি মিনিমাম, হ্যাঁ মিনিমাম দেখাচ্ছি, মুখের মাপ বারো ইঞ্চি, সিএম এর মাপটা ধরলে তিরিশ তো অবশ্যই হবে।
তিন লিটার। আচ্ছা, তার মানে তিরিশ বারো, আর সিএম এর মাপে গেলে তিরিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে, চার হাজার পাঁচশো।
তো এটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি মিনি ক্যাসারোল, গ্লাস লিড হলে বাইশশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর যদি মেটাল লিড হয় তাহলে পঁচিশশো টাকা।
হুম আচ্ছা।
মেটাল লিড এই যে কাস্ট আয়রন, এটা কিন্তু চুলে গরম করে টেবিলে সার্ভ করতে পারবেন সামনে রমজান।
হুম, হুম হুম বোথ।
হ্যাঁ, এটার মধ্যে চার কোনা মেটাল ঢাকনা পঁচিশশো এবং রেড কালার মেটাল ঢাকনা পঁচিশশো, সেম হকিন্স ব্র্যান্ড।
হুম পঁচিশশো। হুম
এই যে ড্রাই কাস্ট zero point seven five litre, পৌনে এক লিটার।
হ্যাঁ, dry cast। আচ্ছা
তো এই ছিল আমাদের এটা। এখন আমরা চলে যাচ্ছি স্টিল।
আচ্ছা।
স্টিলটা আমরা একটু বলে দেই কাস্টমারদের বোঝার সুবিধার্থে।
হুম
এখানে কোম্পানিকে লিখে দিচ্ছে ট্র্যাপ লাইন, আচ্ছা হকিংস, আচ্ছা টু লিটার, এবার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি গ্যারেন্টি।
হুম হুম হুম
এটা থ্রি ট্র্যাপ লাইন বলতে কি বোঝাচ্ছে? ট্র্যাপ লাইনটা বলতে আপনার এই অ্যাসেসটার তিনটা লেয়ার, যেটা ইন্ডাকশন, তারপর লার্কি চুলো, গ্যাসের চুলো সবটা ইউজ করতে পারবেন।
তিনটা লেয়ারে এসএসটার। হুম ভেতরে ফুড গ্রেড লেয়ার। হুম
এখানে উডেন হ্যান্ডেল, উডেন হ্যান্ডেল কখনো স্লিপ করবে না,
হুম এবং অতিরিক্ত হিটও টানবে না।
কিচ্ছু হবে না। এবং একটা এক্সট্রা অর্ডিনারি দেখা সৌন্দর্য আছে।
হ্যাঁ,
এইটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন এইভাবে হকিংস এবং ফুচুরার লোগো সহ।
এটা কত?
এইটা দেড় লিটার, দেড় লিটার করেটা দেড় লিটার, দেড় লিটার, আড়াই লিটার, তারপর হলো আপনার গিয়ে পাঁচ লিটার।
দেড় লিটার। আচ্ছা, দেড় লিটারের দাম। আচ্ছা, তার দেড় লিটারের দাম।
আমরা দেড় লিটার শুরুটা দিচ্ছি চার হাজার টাকায়, তারপর আমরা আড়াই লিটার দিচ্ছি পাঁচ হাজার টাকা, তারপর আমরা পাঁচ লিটারটা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আড়াই লিটার। হুম পাঁচ লিটার। ভাই, এটাই পোলাও করলে কয় কেজি চালের করতে হবে?
এটা আপনার যদি পাঁচ লিটারের মধ্যে পোলাও করলে দেড় থেকে পনেরো দুই কেজি চালের পোলাও হবে, আর মাংস হবে চার কেজি।
দেড়। ওকে, আচ্ছা ঠিক আছে।
আপু আসলে আমি কিন্তু ব্র্যান্ড বলে, এই যে দেখেন আমরা যে একটা ব্র্যান্ড বিক্রি করি কাস্টমার, আমি আপনাকে ব্র্যান্ড দেখাচ্ছি, বাট এটা ঘষে মাঝে আশ্রয় দাপড়ায় ফেলে ভাঙায় দেখার কিছু নাই।
হুম হুম হুম
যারা ভদ্র কাস্টমার, যারা শিক্ষিত কাস্টমার, যারা মার্চেন্ট কাস্টমার, আমি বলবো যে না, তাহলে কি আমি কাউকে ছোট করতেছি না।
no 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 no.
প্রত্যেকটা কাস্টমার, আপনি আপনি দশ হাজার টাকা দিয়ে একজোড়া জুতা কিনতেছেন, একজোড়া স্যান্ডেল যদি কেউ দশ হাজার টাকা দিয়ে কিনে, সেই অবশ্যই ওই ব্র্যান্ডটা সম্বন্ধে তার জানা।
হুম হ্যাঁ, সে স্টাডি করেই অর্ডারটা দিবে।
হ্যাঁ, তাহলে আমি কেন ব্র্যান্ড বিক্রি করতেছি, আমার এত কিছু বুঝায় বলার প্রয়োজন পড়ে না।
হ্যাঁ,
তো ছয় হাজার পাঁচশো পাঁচ লিটার, আচ্ছা বরাবর।
আচ্ছা, এরপরে?
তারপরে আড়াই লিটার, আড়াই লিটার আমরা দিচ্ছিলাম পাঁচ হাজার টাকা এবং দেড় লিটারটা দিচ্ছিলাম চার হাজার টাকা।
হুম আচ্ছা, এখন আসবো ক্যাসারোল।
এরপরে সেম প্রোডাক্টের মধ্যে ক্যাসারোলে যদি চলে যায়, ক্যাসারোলটা যদি চলে যায়, বড় থেকে যাচ্ছি এইভাবে।
হ্যাঁ, ছোট থেকে না বড় থেকে যাব? আচ্ছা, এটা কত লিটার?
আসলে আমি দামি প্রোডাক্ট এবং ব্র্যান্ড প্রোডাক্ট বিক্রি করে আমার এক্সট্রা নিজের কাছে একটা ভালো লাগার একটা ব্যাপার আছে যে এই ভালো প্রোডাক্টগুলো বিক্রি করলে কাস্টমার ফোন দিয়ে বলবে না ভাই আপনার কাছ থেকে একটা জিনিস নিলাম কি দিলেন, এই কথাটা বলার সুযোগ থাকবে না।
ভালো লাগে। হ্যাঁ, বড় জোর সে আবার কল দিয়ে বলবে আলম ভাই আমার এটা লাগবে, কবে পাঠাবেন?
তো আমরা এটা পাঁচ লিটার দিতেছি, এই যে এটা হাঁড়ি পাঁচ লিটারটা আমরা দিচ্ছি, এটা হাঁড়িটা, তারপরে চার লিটার, তিন লিটার।
হুম
তো আমরা পাঁচ লিটারটার প্রাইসটা দিচ্ছি আপু ক্যাসারোলটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর আমরা চার লিটারটা দিতেছি, এই যে চার লিটার, চার লিটারটা দিতেছি আমরা হলো চার হাজার পাঁচশো টাকা।
চার লিটার, এই যে লিটার লেখাই থাকবে।
হ্যাঁ আচ্ছা, এরপরে তিন লিটারটা দিতেছি আমরা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। আর আপনার হাতে যেটা?
আচ্ছা, এরপর আপনার হাতে যেটা আছে টু লিটার, টু লিটারটা দিচ্ছি তিন হাজার টাকায়।
হুম তিন হাজার টাকা, ফাইন।
আচ্ছা, এখন আমরা একটা বলি, তিন লিটার আর চার লিটারের ব্যবধানটা যেটা হচ্ছে, মুখের মাপটা একই পাচ্ছেন, বাট চার লিটারটা হলো ডিপটা বেঁচে যাচ্ছে, এই যে এই এই উচ্চতাটা ডিপটা কমে যাচ্ছে, এই হলো আমাদের এখানে একটু পার্থক্য আসছে।
হুম হুম ওকে। হ্যাঁ, আর এটা একটু ডিপটা কমে যাচ্ছে। হ্যাঁ, উচ্চতা পার্থক্য। আচ্ছা,
তো আমরা স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা কাস্টমারকে বলে দেই, এটা দুই লিটার তিন হাজার টাকা, তিন লিটার সাড়ে তিন হাজার টাকা, চার লিটার সাড়ে চার হাজার টাকা, পাঁচ লিটার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এই ছিল আমাদের স্টিল ক্যাটাগরি। বাট
আচ্ছা, এখন এই সেম জিনিসই যখন হার্ড অ্যানোডাইজে যাবে,
সেম জিনিসই যখন হার্ড অ্যানোডাইসে যাবে তখন আপনার প্রাইসটা সেমই থাকবে।
হ্যাঁ আচ্ছা সেম থাকবে।
হ্যাঁ, সেমই থাকবে। এখন আমি আরেকটু বলি, আপনার হার্ড অ্যানোডাইজ যুগের পর যুগ মানুষ ইউজ করছে, হ্যাঁ খারাপ না যে ঘষা মাজা দিচ্ছি উঠে যাচ্ছে তা না, কিন্তু আমাদের কোম্পানির প্রাইসটা একই রাখছে।
ও হুম হুম ওঠার তো কিছু নাই। আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো।
এখন আমরা কোম্পানির জন্য আমরা যেটা দিতে পারি, এটা তিন লিটার সাড়ে তিন হাজার, চার লিটার সাড়ে চার হাজার, পাঁচ লিটার সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা ছোটটা করে নাই।
এখন কেউ যদি না কেউ যদি মনে করে যে ভাই আমি স্টিল পছন্দ না, আমার হার্ড অ্যানোডাইজ চয়েস, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম নেন। হুম এখন কড়াই হার্ড অ্যানোডাইজে যাই।
হ্যাঁ, এরপর আমরা কড়াইতে চলে যাচ্ছি।
এগুলো কি ইন্ডাকশন সহ ছাড়া সব আছে?
এগুলো ইন্ডাকশন না, ইন্ডাকশন বলতে গেলে এখানে সাড়ে সাত লিটার পাঁচ লিটার, এটা ইন্ডাকশন হবে না, দেড় লিটারও হবে না, শুধু আড়াই litre three point seven five পৌনে চার লিটার ইন্ডাকশন হবে কোম্পানি যেটা করে।
দুই হুম হবে না। আচ্ছা ঠিক আছে,
তো আমরা দেড় লিটারটা স্ক্রিনশট নিয়ে নেবেন পঁচিশশো টাকা, দেড় লিটার।
পঁচিশশো দেড় লিটার স্টিল ঢাকনা
হ্যাঁ, তারপর আমরা চলে যাচ্ছি আড়াই লিটার।
আড়াই লিটার।
আড়াই লিটারের তলাটা পাচ্ছেন এরকম, এই ইন্ডাকশন বেস, এই যে Futura hard anodize two point five litre Futura খোদাই করে লেখা আছে।
হুম ঠিক আছে,
তো এটা ইন্ডাকশন বেস, এটা পেয়ে যাচ্ছেন এটা তিন হাজার আটশো টাকায়, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। আচ্ছা
এরপরে চলে যাচ্ছে আমরা three point seven five, three point seven five এটা চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকায় আপনার থ্রি পয়েন্ট সেভেন ফাইভ মানে পৌনে চার লিটার।
three point seven five, এটাও induction. হুম চার হাজার তিনশো। আচ্ছা হুম
এরপরে চলে যাই আমরা পাঁচ লিটার, চার হাজার তিনশোর পর আমরা চলে যাচ্ছি পাঁচ লিটার, পাঁচ লিটার এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ লিটার।
পাঁচ লিটার। আচ্ছা পাঁচ হাজার দুইশো। আচ্ছা তারপরে সবচেয়ে বড় সাইজ সাড়ে সাত।
এরপরে আমরা দিচ্ছি সাড়ে সাত লিটার, সাড়ে সাত লিটার আমরা কিন্তু এগুলো না <laughs> না আরো বেশি আপু, আমি বলি আমাদের আমরা দোকানদারিরা যেটা বুঝি সাড়ে সাত লিটার লিকুইড পরিমাণে আমরা যদি মাংস বা পোলার ক্ষেত্রে চলে যাই এখানে, তাহলে আস্তে আস্তে আপনার পৌনে চার কেজি সাড়ে সাত লিটারে না, এটার মধ্যে আপনি রাইস করতে পারবেন তিন কেজি রাইসের ক্ষেত্রে, আর যদি মাংসের ক্ষেত্রে দেন তাহলে চার কেজি ওভার।
এটা দুই কেজি তো চাল একেবারে ঝুরঝুরা করতে আর দুই থেকে আড়াই। আচ্ছা আড়াই, দুই ভাগ করা যায়। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা মানে পাঁচ কেজি ধরলাম অ্যাটলিস্ট।
হ্যাঁ, তো এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, এরকম লিট পাবেন।
আচ্ছা সাত লিটার।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো লিটটা এরকম পাবেন, এই হলো পাঁচ লিটার।
হুম আচ্ছা
তো আশা করি আপু এখানে অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে যে ভাই কখনো দাম কম কখনো বেশি।
হুম
হ্যাঁ, এটা বলি, আমরা ইম্পোর্ট করি, আমরা একশো দশ টাকা ডলার ইম্পোর্ট করলে এক প্রাইস, একশো বিশ টাকা কিনলে এক প্রাইস, একশো তিরিশ টাকা কিনলে এক প্রাইস।
হুম
আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে ইম্পোর্ট এক্সপোর্ট করেন না কেন, যখন যেই ডলারের মালটা কিনতেছেন প্রাইসটা সেরকম হবে।
হুম হুম
তাই বলে কি আমাদের ব্যবসা চলতেছে না? চলতেছে, যার প্রয়োজন সে নিচ্ছে, বা আমরাই কি ব্যবসা বন্ধ করতে পারতেছি না?
অবশ্যই না।
তো এই ছিল আমাদের। আর বাংলাদেশেও যারা যে কোনো কাস্টমার, অনেকে ফোন দেয়, আলম ভাই আমি আপনার পুরনো কাস্টমার।
হুম হুম
আপু আমি মানি আপনি আমার পুরনো কাস্টমার, বাট ঢাকার বাইরে যখন আপনি একটা ব্যস্ততায় ফোনটা না ধরবেন তখন প্রোডাক্টটা রিটার্ন আসলে আমাদের পকেট থেকে দুই থেকে তিনশো টাকা চলে যায়।
হুম হুম হুম
এই জন্য ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন মিনিমাম পাঁচশো থেকে এক হাজার বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে on cash on delivery.
Okay, অসংখ্য ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা আলম এন্টারপ্রাইজের আপডেট নতুন কালেকশন নিয়ে আরো নতুন ভিডিও নিয়ে হাজির হব।
আর যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই বা কোনো সন্দেহ যদি থাকে আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।